আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। আল্লাহু আকবার বলবেন না? ও আমার বাবাজিরা, একটু গভীর মনোযোগ দেন। আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হলো নামাজ। আমরা যারা নামাজ পড়তেছি, অনেকেরই দেখা যায় নামাজের মধ্যে খুশু খুযু নাই, আছে না নাই? সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ পড়েছেন, আমরা কি ওই রকম ভাবে নামাজ পড়তে পারি? একটু জবান খুলে বলুন, পারি? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না নিশ্চয় সালাতা নামাজ তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত প্রকারের ফাহশা কাজ থেকে বিরত রাখে। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা সহজে কোনোদিন খারাপ কাজ করতে পারে না। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কোনোদিন সহজে মিথ্যা কথা বলতে পারে না। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা সহজে কোনোদিন সুদ খাইতে পারে না। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা সহজে অন্যকে গালি দিতে পারে না। যারা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা কোনোভাবেই খারাপ কাজ করতে পারে না। একটু চিৎকার মেরে বলুন, কথা ঠিক কিনা? এবার প্রশ্ন আসতে পারে, হুজুর অনেকে নামাজ পড়ে আবার মিথ্যা কথাও বলে, আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই? নামাজও পড়তেছে, মিথ্যা কথাও বলতেছে, নামাজও পড়তেছে, সুদও খাইতেছে, নামাজও পড়তেছে, অন্যায় কাজও করতেছে, এমন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আছে। প্রশ্ন তো করে ফেললেন, হুজুর নামাজ পড়ে মিথ্যা কথা বলে, আল্লাহ তো বলেছেন যারা নামাজি তারা অন্যায় কাজ করতে পারে না, নামাজ মানুষকে ফাহশা কাজ থেকে বিরত রাখে। আল্লাহর কথা যদি সত্য হয়, অনেকে নামাজ পড়ে, নামাজ পড়ার পরও মিথ্যা কথা বলে, নামাজ পড়ার পরে অন্যায় কাজ করে, কারণটা কি? কারণটা হলো তার নামাজের ভিতরে খুশু খুযু নাই, সৌন্দর্য নাই, এই জন্য তার নামাজ তাকে ফাফাসা কাজ থেকে বিরত রাখতে পারে না। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমরা যারা আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের মধ্যে খুশু খুযু আনার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এটা ঘটনা অনেকে জানেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধের ময়দানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে যখন তীরটা ঢুকছিল, অন্যান্য সাহাবায়ে কারাম হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর পায়ের থেকে তীরটা খোলার জন্য চেষ্টা করতেছিল। এমত অবস্থায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি ছাড়িয়া বলেছিল, হে নবীজির সাহাবীরা, আমার তীরটা দইরা তোমরা টান দিও না, তোমরা যখন আমার পায়ের তীরটা দইরা টান দাও, আমি দেখি আমার কলিজার মধ্যে আঘাত লাগে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
সাহাবায়ে কেরাম কি করবেন? তীর তো খুলতে হবে, যে কোনো উপায়ে তীরটাকে খুলতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, তীরটা খুলতেই হবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ও নবীজির সাহাবীরা, আমার তীরটা ধরে তোমরা টান দিবা না, তীরটা ধরে টান দিলে আমায় দেখি আমার কলিজার মধ্যে আঘাত লাগে। আবার সাহাবায়ে কেরাম দৌড়ায়া গো মায়ার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে গেলেন। যাই মাত্র মায়ার নবীর দরবারে গেলেন, ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনার সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর ঢুকছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন তীরটা ধরে টান দিতে চাই, আলী ডাক দিয়ে বলেন, নবীজির সাহাবীরা, আমার তীরটা ধরে তোমরা টান দিবে না, টান দিলে আমার কলিজার মধ্যে আঘাত লাগে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী রহমাতুল লিল আলামিন, এখন আমরা কি করতে পারি? এই কথা যখন বললেন, আপনি আমার নবী তাওয়াসুফ মুস্কি হাসি মারলেন, একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। এ মুসলমান, রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা এইভাবে খুলতে পারবা না। একটা কাজ করো, আলীকে গিয়ে বলো ওযু বানাইয়া নামাজে দাঁড়ানোর জন্য। এই কথা যখন রহমাতুল লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, ডাক দিয়া বলেন, আলী গো, ও আলী রহমাতুল লিল আলামিন বলেছেন তুমি ওযু বানাইয়া নামাজে দাঁড়ানোর জন্য। এই কথা যখন বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু বানাইলেন। ওযু বানাইয়া আল্লাহ নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়ায়া গেছে গো, সেই মাত্র নামাজে দাঁড়ায়া গেছে, নামাজের যখন আল্লাহু আকবার বইলা তাকবীরে তাহরিমা বেঁধে ফেলেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ফাতিহা তেলাওয়াত করা আরম্ভ করে দিলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এইভাবে।
যখন কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিল, যখনই আলী রাদিয়াল্লাহু তাআলা কোরআন তেলাওয়াত আরম্ভ করে দিল, অন্যান্য সাহাবীরা কে করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে যে তীরটা ঢুকছিল, ওই তীরটা তিন চারজন মিলে তীরটাকে খুলে ফেললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ আদায় করিয়া যখন সালাম ফিরাইল রে বাবা, সালাম ফিরানোর পরে হযরত আলী দেখতে পাইলেন আলীর পায়ের মধ্যে যে তীরটা ছিল আর তীরটা নাই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও নবীজির সাহাবীরা, আমার তীরটা কোথায় একটু বলো না। একটু চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আলী ডাক দিয়া বলেন, ও নবীজির সাহাবীরা গো, আমার তীরটা কোথায়? এই কথা যখন বললেন, সাহাবীরা ডাক দিয়ে বলেন, আলী, ও আল্লাহর নবীজির সাহাবী, তুমি যখন ওযু বানাইয়া নামাজে দাঁড়াইলা, নামাজরত অবস্থায় আমরা মিলেমিশে তোমার পায়ের তীরটা আমরা খুলেছি। এই কথা যখন বলছে রে বাবা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম করে বলি, আমি আলী তিল পরিমাণও টের পাই না। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। নামাজে দাঁড়ানোর আগে তীরটা ধইরা টান দিলে আলী রাদিয়াল্লাহু তাআলার কলিজার মধ্যে লাগতো। যেই মাত্র নামাজে দাঁড়ায় গেছে, তীরটা খুলে ফেলছে, আলী বলেন আল্লাহর কসম করে বলে আমি তিল পরিমাণ টের পাই নাই। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামদের নামাজ কেমন ছিল আর আমাদের নামাজ কেমন? আমাদের একটা মশা কামড় দিলে সাইডটা তাপ্পড় দিই মশা দৌড়ানোর জন্য। একটু টের বেটের হইলে অনেকে এইভাবে লঙ্গি জারা দেয় মশা দৌড়া নামাজের মধ্যে, আছে না নাই? এই নামাজে আপনাকে ফাহশা কাজ থেকে কিরকম ভাবে বিরত রাখবে? নামাজের মধ্যেই তো ভেজাল করতেছেন। যদিও আমরা নবী এবং সাহাবাই কেরামদের মতো ওইভাবে নামাজ পড়তে পারবো না, কিন্তু চেষ্টা তো করতে হবে, তাদের অনুসরণ তো করতে হবে। নামাজে দাঁড়ায় যদি এদিক সেদিক তাকায়, নামাজে দাঁড়াইলে মশা কামড় মারলে জোরে তাপ্পড় মারে, লঙ্গি এইভাবে নাড়া মারে, এই নামাজ দ্বারা মানুষকে ফাহশা কাজ থেকে বিরত রাখা যাবে না। এই জন্য নামাজের মধ্যে খুশু খুশু থাকতে হবে। নামাজের মধ্যে যদি খুশু খুশু থাকে, এই নামাজে আপনাকে ফাহশা কাজ থেকে বিরত রাখবে। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ।